সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন, এই হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার ২৮ জানুয়ারি 2026, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা সে জায়গায় রয়েছি। এখান থেকে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। দর্শক, আমরা এই যে এখান থেকে শুরু করতে চাই। মাশাল্লাহ, এখানে একটা খুবই সুন্দর বাছুর দেখতেছি আমরা। সাব্বির, কয়টা আছে ভাই?
ঠিক আছে ভাই।
2 পিস। ওরে বাবা, গরু তো খুবই সুন্দর।
জি ভাই,
এটার বয়স কত মাস হবে সাব্বির?
এটা 5 থেকে 6 মাস হবে ভাই।
5 থেকে 6 মাস। সাব্বির, এটার দাম কত রাখছে?
এটা চাওয়া দাম ভাই 56 ভাই।
চাওয়া দাম 56।
জি ভাই,
চাওয়া দাম 56। বয়স কত মাস বললা?
5 থেকে 6 মাস বললাম ভাই।
5 থেকে 6 মাস। আচ্ছা, কত কত বলতেছে কাস্টমার? কত বলতেছে?
50 ভাঙতে বলো ভাই।
50 ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
50 পার হলে দেওয়া যাবে ভাই।
50 পার হলে দেওয়া যায়। আচ্ছা, 50 পার হলেই দেওয়া যায়। এইটা, আচ্ছা, এইটা 50 পার হলেই দেওয়া যাবে। মার্শাল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটি, 50 পার হলেই দেওয়া যায়। সাব্বির, এটা কত দেওয়া যাবে? এটা এটা
ভাই এটা কোনো দামাদামি নাই ভাই,
হ্যাঁ,
এটা 51,500 হলে দেওয়া যাবে।
এটা 51,500 হলে দেওয়া যায়।
51,500 হলে দেওয়া যাবে। হ্যাঁ ভাই, 7 থেকে 8 মাস বয়স এটা।
7 থেকে 8 মাস বয়স আসবে।
জি ভাই,
51,500।
জি ভাই, কোনো দামাদামি নাই।
কোনো দামাদামি নাই।
না ভাই, এটা 7 থেকে 8 মাস হবে ভাই।
এটার বয়স কত মাস হবে? 7 থেকে 8 মাস।
জি ভাই, বাচ্চার কোনো আমি শর্ট ভাই।
তাহলে এটা
6 থেকে 7 মাস বয়স এটা।
কত দেওয়া যায়?
এটা একটা 51,500।
51,500। আচ্ছা, তো সাব্বির, এই ধরনের গরু তো সবসময় থাকে।
হ্যাঁ অবশ্যই থাকে আমার কাছে,
আচ্ছা, কেউ যদি এই ধরনের গরু সংগ্রহ করতে চায়, নাম্বারটা বলে দাও।
অবশ্যই আসলে দেওয়া যাবে। 01924690055।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
অবশ্যই ভাই।
দর্শক, এই যে এখানে মার্শাল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দেখতেছি। চাচা, এই বাচ্চাটা কত চাইছেন? 65। কত বলে চাচা? 60 ভাঙতে বলে। চাওয়া দাম 65,000। দর্শক, 60 কিন্তু ভাঙতে বলে। চাচা, বেচা কিনা কত টার্গেট? কি 60 পার? ও আচ্ছা আচ্ছা, 60-এর 500 1000 কম হলে দেওয়া যাবে। এইটা 60-এর 500 1000 কম হলে দেওয়া যায়। আর চাচা, এই যে নেপাল গির কত হলে দিবেন? এটা 62। আচ্ছা, এইটা 62,000-এ দিতে চাই নেপালি গির জাতের।
দর্শক, এই যে এখানে একটা বেশ সুন্দর সাইজের দেখতেছি। মুরব্বী কত বলতেছেন কাস্টমার? হ্যাঁ,
60 ভাঙছে, ভাঙতে কইছে, কইছে কয় টাকা কম নিবি ক?
60 ভাঙতে। আপনি ভাঙিবেন না কেন? ভাঙিলে লস হবে। 60 ভাঙে হবেই না। কত হলে হবে?
একদম 62।
একদম 62, 62,000। 60 ভেঙে হবে না, 62 হলে দিতে চাই। তবে আজকে আমদানি কিন্তু মোটামুটি ভালো আছে। এটা কত রাখছেন দাম?
62।
62। কত বলে?
3000, 4000।
53, 54। কত হলে দেওয়া যায়? 55 পার হতে হবে। দর্শক, 55 পার হলে বিক্রি করা যায়, করতে চাই উনি। আচ্ছা চলেন আমরা একটু এ পাশে যাই। বড় ভাই, এটা দাম কত রাখছেন? হ্যাঁ ভাই, 62। ও 58, চাওয়া দাম 58। দাম দেয় কত ভাই? 50, 51। বেচা কিনা টার্গেট কেমন ছিল আপনার? হ্যাঁ হ্যাঁ, 53,000, 53,000 হলে দেওয়া যায়।
53,000 হইলে।
দর্শক, এই যে এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দেখতেছি। মাহাবুর চাচা ভালো আছেন? কয়টা বিক্রি করলেন? তাহলে তো আসছে কিছু কিছু আসছে।
হবে, কিছু হবে।
এটা কত বলতেছে? দেওয়া যায় না। কত হলে দেওয়া যাবে?
51, 52 হলে।
51, 52, 51, 52। তবে গরুটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। 51, 52 হলে দেওয়া যায়। তবে বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর। 4-5 মাস বয়স হবে না? 4 থেকে 5 মাস বয়স হবে। 51, 52 হলে দিতে চাই। 51, 52 হাজার। এই গরুটি দেখলেন দর্শক, এই যে এখানে একটা সাদা কালারে দেখতেছি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই সাদাটা কত চাচা? 52 চাওয়া দাম। কত বলে চাচা? কত বলতেছে? 45 বলে। 45 বলতেছে কাস্টমার। তো বেচা কিনা কেমন কি হলে ছাড়া যায় এটা?
48
48 হলে ছাড়া যাবে। আর ওইটাও 48। 48,000 হলে ছাড়তেছে। কত বলতেছে? হ্যাঁ হ্যাঁ, উনি কত কোনটা বলে? উনি কোনটা বলে? এইটা কত বলতেছে উনি? কত?
40।
47, 48। আপনারা কত রাখছেন? 50। 47, 48 বলতেছে, 50 হলে দিতে চাই। 50 হলে দিতে চাই। ও আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল? কয়টা বিক্রি করলেন? আচ্ছা, এই যে সাদাটা কত বলতেছে? 60-62। দেওয়া যায় না? কত ছাড়া যায়? 66,000। 66,000। দেখি আঙ্কেল। হ্যাঁ, একটাই 66। 66,000-এ এইটা দিতেছে। দর্শক, আমরা যেমনটি বলছিলাম যে আজকে আমদানি ভরপুর ছিল, তো আমরা প্রতিবেদন করতে করতে কিছুটা গরু বিক্রি হয়ে গিয়েছে। তো এর মধ্যে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে। শনিবার মঙ্গলবার হাট বসে, সকাল 10টা থেকে শুরু, বৈকাল 3টা পর্যন্ত এই হাটে কেনাবেচা হয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।